কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের একটি সাঁজোয়া যানের উপর থেকে এক শিক্ষার্থীকে টেনে নিচে ফেলার এই দৃশ্য দেখার পর দেশ বিদেশের মানুষের হৃদয়ে দাগ কাটে। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে গত 18 জুলাই ঘটনাটি ঘটে। রাজধানীর মিরপুরের Military Institute of Science and টেকনোলজির MIST computer বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের এই শিক্ষার্থীর নাম শাইখ আসহাবুল ইয়ামিন। তার বাসা সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায়। তবে তাকে পরিবারের সদস্য ও বন্ধুরা ইয়ামিন নামেই ডাকতেন। অল্প বয়সে ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ ইয়ামিনের বাবা মহিউদ্দিনের মন্তব্য, ইয়ামিনের তখনও প্রাণ ছিল, কিভাবে ছেলেটাকে এভাবে নিচে ফেলে দিল। তীব্র কষ্টে কারো কাছে বিচার চান না তিনি। কার কাছে বিচার চাইবেন? জিডি এবং ছেলের লাশের পোস্টমর্টেম না করিয়েই সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায় দাফন করেন। পিতা হয়ে সন্তানের লাশ কাঁধে নেওয়ার স্মৃতি যেমন আমৃত্যু কষ্ট, ছেলেকে নির্মমভাবে হত্যা করার ভিডিও দেখাটাও আরও বেদনাতুর। ইয়ামিনের জন্ম 2001 সালের 12 ডিসেম্বর। তিনি Savar Cantonment School and College থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এই দুই পরীক্ষা সহ বাংলাদেশ কেমিস্ট্রি অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াডে পাওয়া সনদ ও বিভিন্ন কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন ইয়ামিন। বাবা মা ছেলের সনদগুলো হাতিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন। ইয়ামিন বুয়েট ও রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়েও পড়েনি। ইয়ামিনের মা নাসরিন সুলতানা, তিনি গৃহিণী। বোন শাইখ আশহাবুল জান্নাত পড়ছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। 18 জুলাই আন্দোলনে উত্তাল ছিল সাভার এলাকা। দফায় দফায় পুলিশ ছাত্রলীগের সাথে ছাত্রদের সংঘর্ষ বাধে। বেলা 3টার দিকে ইয়ামিনের মাকে একজন ফোন করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে আসতে বলেন। প্রথমে বেসরকারি ক্লিনিকে ভর্তি করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো ক্লিনিকে ভর্তি করতে রাজি হয়নি। ছেলের বন্ধুদের কাছ থেকে পাওয়া আরেক ভিডিওতে দেখা যায়, ইয়ামিনকে তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কেউ কেউ তাকে চোখ খোলা রাখতে বলছিলেন। ছেলে তখনও জীবিত ছিলেন। পারিবারিক সিদ্ধান্তে ইয়ামিনের লাশের ময়নাতদন্ত করা হয়নি। বাবা ছেলের লাশ দ্রুত হাসপাতাল থেকে বের করতে চাইছিলেন। তখন বাইরে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন, পুলিশের গুলিতে মারা গেছে বলে ভয় পাচ্ছিলেন। কেউ কেউ লাশ বের করতে বাধাও দেন। অন্যদিকে শিক্ষার্থীরা ইয়ামিনের লাশ নিয়ে মিছিল করতে চাচ্ছিলেন। তখন ছেলের এক বন্ধুর সহায়তায় অ্যাম্বুলেন্স এনে দ্রুত লাশ বাসায় আনা হয়।